আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। আর এই কক্সবাজার নিয়ে আজকে আমার এই ভিডিও। অল্প খরচে কীভাবে তিন দিন কক্সবাজার ঘুরে এলাম তা নিয়ে থাকছে আজকে আমার এই ভিডিও। আজকে আমাদের জার্নিটা হবে মূলত ট্রেনে কক্সবাজার গিয়ে, যাতে করে খুব সকালে পৌঁছাতে পারি সেজন্য ট্রেনের টিকিট রাতে কনফার্ম করলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম ফেনী রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন আসবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। তার আগে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। এখানে এসে সবাই যার যার মতো করে সময় কাটাচ্ছে। অবশেষে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করার পর তিনটা বিয়াল্লিশের ট্রেন দুই মিনিট বিলম্বে অর্থাৎ তিনটা চল্লিশ মিনিটে দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে। আর আমরা শোভন চেয়ারের টিকিট কনফার্ম করি, যার মূল্য ছিল ফেনী থেকে চট্টগ্রাম পর্যন্ত জনপ্রতি একশো দশ টাকা করে। আসলে একশো দশ টাকা করে টিকিট কেটে ট্রেনের ভালোই আসন পাইছি, যা বিএফি থেকে কোনো অংশে কম ছিল না। অজগর সাপের মতো এলোমেলো রাস্তা দিয়ে পাহাড়ের বুক চিরে ট্রেনটি ছুটে চলল চট্টগ্রামের দিকে। দীর্ঘ এক ঘন্টা তিরিশ মিনিট জার্নি করার পর আমরা ছটা তিরিশ মিনিটে চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছাই। এরপর চট্টগ্রাম থেকে আমাদের কক্সবাজার অভিমুখী ট্রেনটি হলো সকাল সাতটা বাজে। আর এখান থেকে এই ট্রেনটি আমাদেরকে নিয়ে যাবে বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারে। এরপর আমরা আমাদের কক্সবাজারের যাত্রা শুরু করলাম সকাল সাতটা থেকে। এভাবে আমরা অনেকক্ষণ জার্নি করার পর এসে পৌঁছালাম সাতকানিয়া রেলওয়ে স্টেশন। অবশেষে আমরা তিন ঘন্টা তিরিশ মিনিট ট্রেন জার্নি শেষে বেলা এগারোটা বাজে এসে পৌঁছাই কক্সবাজারে। যদিও আমাদের এখানে এসে পৌঁছানোর কথা ছিল দশটা তিরিশ মিনিটে, কিন্তু ট্রেন ধীর গতির কারণে আমাদের এসে পৌঁছাতে একটু বিলম্ব হয়েছে। আর এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত কক্সবাজার রেলওয়ে স্টেশন, যা একটি পূর্ণাঙ্গ বিমানবন্দরের রূপ ধারণ করে। এই রেলওয়ে স্টেশনের সৌন্দর্যটা একেবারে চোখে পড়ার মতো। আপনারা যারা কক্সবাজার আসবেন, আপনারা একবার হলেও স্টেশনে এসে স্টেশনের সৌন্দর্যটা উপভোগ করে যাবেন। আর এটি হচ্ছে কক্সবাজারের সেই বিখ্যাত ডলফিন মোড়, যা কলাতলী এবং সুগন্ধা বিচে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন। এরপর আমরা হোটেল নিয়ে সরাসরি চলে এলাম বিচে, দুপুরের সমুদ্রটা কীরকম দেখার জন্য। এখন শীতকাল হওয়ায় কক্সবাজার এসে দেখি প্রচুর পর্যটক, পর্যটকের অভাব নাই, হাইরে মানুষ। আজকের মতো এতটুকু দেখে আমরা সবাই একটু বাসায় গিয়ে বিশ্রাম নেই, তারপর আমরা রাতে বের হই। রাতের বেলায় কক্সবাজার শহরে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। একদিকে ঝিনুকের মেলা, আরেকদিকে মাছের খেলা। এখানে নানা রকম মাছ দিয়ে করা হয় নানা রকম রেসিপি। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। সবাই দিনে জার্নি করছে, তাই সবাই ক্লান্ত, এখন সবাই রাতে গিয়ে ঘুমাবে। পরদিন সকালবেলা আমরা আর বিচে না গিয়ে একটি টমটম ভাড়া করে তা নিয়ে আমরা কক্সবাজারের বিভিন্ন পর্যটক স্পটে ঘুরতে বের হয়ে যাই। এটি হচ্ছে কক্সবাজারের রামু উপজেলায় অবস্থিত একটি বিশাল বড় রাবার বাগান। তো আমরা সবাই রাবার বাগানে ঘোরাঘুরি করে সবাই ফটো ভিডিও তুলে আমরা চলে গেলাম কক্সবাজার জেলায় অবস্থিত বৌদ্ধদের একটি প্রার্থনা স্থান তথা বৌদ্ধ মন্দিরে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা চলে যাই আরেক পর্যটক স্পটে, যেখানে আছে সিমেন্টের বালু সংমিশ্রণে বানানো বড় বড় নারকেল, বড় বড় তরমুজ, বড় বড় কলা, আরও অনেক কিছু দেখার আছে এই জায়গায়।
তো আমরা ওখান থেকে রাতে বাসায় ফিরে কক্সবাজারের সেই বিখ্যাত মাছের বারবিকিউ অর্থাৎ ফোড়া মাছগুলো ট্রাই করলাম, খেতে কেমন আসলে।
এই ক্যাম্বার ঠ্যাং, এটা হচ্ছে ক্যাম্বার ঠ্যাং।
খাওয়া দাওয়া শেষে এরপর আমরা গেলাম রাতের সমুদ্র কীরকম দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ, এবার শুরু হবে পরের দিন আমাদের।
গাইস, আমি জিতে গেছি, আমি ফার্স্ট, আমি টস দিয়েছি গাইস।
আমাদের সফরের মেয়াদ হলো তিন দিন, আর আজকে হলো আমাদের তৃতীয় নাম্বার দিন। তাই সবাই সমুদ্রে নেমে গা গোসল ধুয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বাড়ি যাওয়ার জন্য আমাদের ট্রেনের টিকিট অগ্রিম বুকিং করা আছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, তাই আমাদেরকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের আগে স্টেশনে পৌঁছাতে হবে। তাই আমরা আর দেরি না করে বাসায় এসে গা গোসল ধুয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। আর এই হলো কক্সবাজার রেলওয়ে স্টেশনের রাতের ভিউ। দিনে যেমন সুন্দর, রাতেও তেমন দেখতে সুন্দর। আর এই ট্রেনে করে আমরা যাব চট্টগ্রাম পর্যন্ত। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এই ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমাদের কক্সবাজার সফর এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।